হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব অন্ধকারময় যুগ সম্পর্কে, বা যে Greek Dark Age যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। যে এই অন্ধকারময় যুগ বলতে কোন সময় সীমার কথা বলা হয়েছে, কত সময়কালের মধ্যে এই অন্ধকারময় যুগটা রয়েছে, গ্রিকের যে অন্ধকারময় যুগ সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে প্রাচীন যে গ্রিস রয়েছে, এই প্রাচীন যুগ মানে গ্রিস বলতে কোন সময়সীমার কথা বলা হয়েছে, কত মানে খ্রিস্টপূর্বের মধ্যে এই প্রাচীন গ্রিসের সময়সীমা। তো সাধারণভাবে এখানে বলা হয়েছে যে এই যে প্রাচীন গ্রিস রয়েছে, সেই প্রাচীন গ্রিস বলতে হচ্ছে যে খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত যে সময় রয়েছে সেই সময়কেই কিন্তু গ্রিসের আর কি যে সময়সীমার ধরা, অর্থাৎ প্রাচীন গ্রিস বলতে যে খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মধ্যে যে সময়সীমাটা, সেই সময়সীমাটার কথা কিন্তু সেই প্রাচীন গ্রিস বলতে কিন্তু ধরা হয়। এরপরেই ছিল হচ্ছে গ্রিসের আদি মধ্যযুগ এবং ছিল বাইজান্টাইন যে পর্যায় সেটা কিন্তু ছিল, অর্থাৎ প্রাচীন গ্রিসের পরেই ছিল গ্রিসের আদি মধ্যযুগ এবং বাইজান্টাইন টাইন যে পর্যায় সেটা কিন্তু ছিল। আর এদিকে হচ্ছে যে গ্রিক ধ্রুপদী যুগ যেটা রয়েছে সেটা বলতে বোঝাচ্ছে যে আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে হোমার, অর্থাৎ হোমার ছিলেন একজন যে অন্ধকবি, তিনি হচ্ছে যে ইলিয়াড ও ওডিসি যে মহাকাব্য সেটা কিন্তু লিখেছিলেন হোমার। তো সেই হোমারের যে কবিতা রয়েছে সেই কবিতার প্রথম পর্যায় থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত যে সময়কালটা রয়েছে বা যেই সময় সীমাটা রয়েছে সেই সময়সীমার মধ্যেই কিন্তু এই যে গ্রিক ধ্রুপদী যুগ বলতে কিন্তু সেই সময়সীমাটাকে কিন্তু বোঝায়। এবার হচ্ছে যে অন্ধকারময় যুগ বলতে কোন সময়সীমাটাকে বোঝায় বা অন্ধকারময় যুগ মানে কিসের আগে রয়েছে বা কিসের পরে। প্রথমে হচ্ছে যে গেল প্রাচীন গ্রিস সম্পর্কে, যে প্রাচীন গ্রিস বলতে কোন সময়সীমাটাকে বোঝায়। তারপরে হচ্ছে যে ধ্রুপদী যুগ, গ্রিক ধ্রুপদী যুগ বলতে কোন সময়সীমাটাকে বোঝানো হয়। এবার হচ্ছে যে অন্ধকারময় যে যুগ রয়েছে বা যেটা Greek Dark Age রয়েছে সেটা বলতে কোন সময়সীমাকে বোঝানো হয়। তো দেখো, মূলত বলা হয়েছে এখানে যে ধ্রুপদী যুগের যে পূর্বের অর্থাৎ যে আগের যে সময়কালটা সেই সময়কালটা কিন্তু গ্রিক ইতিহাসে কিন্তু অন্ধকারময় যুগ নামে কিন্তু পরিচিত বা Greek Dark Age নামে কিন্তু পরিচিত। অর্থাৎ ধ্রুপদী যে যুগটা রয়েছে সেই যুগের যে আগের যে সময়কালটা রয়েছে সেই সময়সীমাটাই কিন্তু এই অন্ধকারময় যুগ বা Greek Dark Age নামে কিন্তু পরিচিত। এবং এই অন্ধকারময় যুগের যদি সময়সীমার কথা বলি সেটা হচ্ছে যে বারোশো খ্রিস্ট খ্রিস্টপূর্ব বারোশো থেকে আটশো খ্রিস্টপূর্বের মধ্যে যে সময়সীমাটা রয়েছে সেই সময়সীমাটাই কিন্তু যে অন্ধকারময় যুগ হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়। অর্থাৎ প্রথমে হচ্ছে যে প্রাচীন গ্রিস বলতে কোন সময়সীমাটাকে বোঝায়, যে খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত যে সময়টা রয়েছে, যে সময়কালটা রয়েছে, সেই সময়কালটা ধরা হয় প্রাচীন গ্রিস বলতে। তারপরে আছে হচ্ছে গ্রিক ধ্রুপদী যুগ, যেটা সেটা বলতে কোন সময়কালটাকে বোঝাচ্ছে, যে আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম থেকে, অর্থাৎ যে হোমার ছিলেন তার যে কবিতা, সেই তার কবিতার যে প্রথম পর্যায় থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত যে সময়সীমাটা রয়েছে বা যে একটা সময়কাল রয়েছে সেই সময়কালটা হচ্ছে গ্রিক ধ্রুপদী যুগ। নেক্সট রয়েছে হচ্ছে তোমার যে অন্ধকারময় যুগ, অর্থাৎ অন্ধকারময় যুগ বলতে কোন যুগের আগেরটাকে বোঝায় বা যে সময়সীমাটা কত, সেটা হচ্ছে যে এই যে ধ্রুপদী যুগ রয়েছে এই ধ্রুপদী যুগের যে পূর্বের যে সময়কাল, অর্থাৎ যে আগের যে সময়কালটা রয়েছে সেটাই কিন্তু এই অন্ধকারময় যুগ নামে কিন্তু পরিচিত বা যেটা Greek Dark Age হিসেবে কিন্তু চিহ্নিত। এবং এই অন্ধকারময় যুগের যে সময়সীমা সেটা হচ্ছে যে বারোশো খ্রিস্টপূর্ব থেকে আটশো খ্রিস্টপূর্ব মধ্যে যে সময়সীমাটা রয়েছে সেটাই কিন্তু অন্ধকার যুগ যুগের আর কি যে সময়সীমা। তো এই যে আজকের যে অন্ধকারময় যে যুগ ছিল বা যেটা Greek Dark Age ছিল, এই সম্পর্কে কিন্তু আজকের আলোচনাটা একদমই ছোট্ট ছিল এবং আজকের আলোচনা কিন্তু এতটাই ছিল। এবং আলোচনাটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সাথে আর কি অনলাইনে যুক্ত হবে, প্রথম থেকে আমাদের সাথে যুক্ত হতে চাইছো, আমাদের কাছ থেকে নোটস নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এ দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরও একটি নতুন ক্লাস, নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.